নমস্কার, আরণ্যক পাঠের সাতাশতম পর্বে সকলকে স্বাগত জানাই। আজ শুনব অরণ্যের মধ্যে এক অদ্ভুত পিকনিকের কথা, আর ফিরে পাব বৃদ্ধ নোকছেদিকে। কিন্তু পরদিন ঝুলনোৎসব দেখিয়া মটুকনাথ, রাজু, এমনকি মুনেশ্বর সিং পর্যন্ত মুগ্ধ হইয়া গেল। পরদিন সকালে উঠিয়া দেখি ভানুমতির বয়সী কুমারী মেয়েই অন্তত ত্রিশ জন চারিপাশের বহু টোলা ও পাহাড়ি বস্তি হইতে উৎসব উপলক্ষে আসিয়া জুটিয়াছে। একটি ভালো প্রথা দেখিলাম, এত নাচ গানের মধ্যে ইহাদের কেহই মহুয়ার মদ খায় নাই। রাজা দোবরুকে জিজ্ঞাসা করাতে তিনি হাসিয়া গর্বের সুরে বলিলেন, আমাদের বংশে মেয়েদের মধ্যে অনিয়ম নেই। তাছাড়া আমি হুকুম না দিলে কারো সাধ্যি নেই আমার ছেলে মেয়ের সামনে মদ খায়। মটুকনাথ দুপুরবেলা আমায় চুপি চুপি বলিল, রাজা দেখছি আমার চেয়েও গরিব, রাঁধবার জন্যে দিয়েছে মোটা রাঙা চাল আর পাকা চাল কুমড়ো আর বুনো ধুঁধুল। এতগুলো লোকের জন্যে কি রাঁধি বলুন তো? সারা সকাল ভানুমতির দেখা পাই নাই। খাইতে বসিয়াছি, সে এক বাটি দুধ আনিয়া আমার সামনে বসিল। বলিলাম, তোমাদের গান কাল রাত্রে বেশ লেগেছিল। ভানুমতি হাসি মুখে বলিল, আমাদের গান বুঝতে পারেন? বলিলাম, কেন পারবো না, এতদিন তোমাদের সঙ্গে আছি, তোমাদের গান বুঝবো না কেন? আজ ওবেলা আপনি ঝুলন দেখতে যাবেন তো? সেজন্যই তো এসেছি, কতদূর যেতে হবে? ভানুমতি ধনঝড়ি পাহাড় শ্রেণীর দিকে আঙুল দিয়া দেখাইয়া বলিল, আপনি তো গিয়েছেন ও পাহাড়ে, আমাদের সেই মন্দির দেখেননি? এই সময় ভানুমতির বয়সী একদল কিশোরী মেয়ে আমার খাবার ঘরের দরজার কাছে আসিয়া দাঁড়াইল। বাঙালি বাবুর ভোজন পরম কৌতূহলের সহিত দেখিতে দেখিতে এবং পরস্পরে কি বলাবলি করিতে লাগিল। ভানুমতি বলিল, যা সব এখান থেকে, এখানে কি? একটি মেয়ের সাহস অন্য মেয়েদের চেয়ে বেশি, সে একটু আগাইয়া আসিয়া বলিল, বাবুজিকে ঝুলনের দিন নুন করমচা খেতে দিসনি তো? তাহার এ কথায় পিছনের সব মেয়ে খিলখিল করিয়া হাসিয়া উঠিয়া এ উহার গায়ে হাসিয়া গড়াইয়া পড়িল। ভানুমতিকে বলিলাম, ওরা হাসছে কেন? ভানুমতি সলজ্জ মুখে বলিল, ওদের জিজ্ঞেস করুন, আমি কি জানি। ইতিমধ্যে একটি মেয়ে বড় একটা পাকা কামরাঙা লঙ্কা আনিয়া আমার পাতে দিয়া হাসিয়া বলিল, খান বাবুজি একটু লঙ্কার আচার। ভানুমতি শুধু আপনাকে মিষ্টি খাওয়াচ্ছে, তা তো হবে না, আমরা একটু ঝাল খাওয়াই। সকলে আবার হাসিয়া উঠিল। এতগুলি তরুণীর মুখের সরল হাসিতে দিনমানেই যেন পূর্ণিমা জ্যোৎস্না ফুটিয়া উঠিয়াছে।
সন্ধ্যার পূর্বে একদল তরুণ তরুণী পাহাড়ের দিকে রওনা হইল। তাহাদের পিছু পিছু আমরাও গেলাম। সে এক প্রকাণ্ড শোভাযাত্রা। পূর্ব দিকে নওয়াদা লক্ষ্মীপুরার সীমানায় ধনঝরি পাহাড়, সে পাহাড়ের নিচে মিছি নদী উত্তর বাহিনী হইয়াছে। সে পাহাড়ের বনশীর্ষে পূর্ণচন্দ্র উঠিতেছে। একদিকে নিচু উপত্যকা, বনে বনে সবুজ, অন্যদিকে ধনঝরি শৈলমালা। মাইলখানেক হাঁটিয়া আমরা পাহাড়ের পাদদেশে আসিয়া পৌঁছিলাম। কিছুদূর উঠিতে একটা সমতল স্থান পাহাড়ের মাথায়। জায়গাটার ঠিক মাঝখানে একটা প্রাচীন পিয়াল গাছ, গাছের গুঁড়ি ফুল ও লতায় জড়ানো। রাজা দোবরু বলিলেন, এই গাছ অনেক কালের পুরনো। আমি ছেলেবেলা থেকে দেখে আসছি এই গাছের তলায় ঝুলনের সময় মেয়েরা নাচে। আমরা একপাশে তালপাতার চেটাই পাতিয়া বসিলাম, আর সেই পূর্ণিমা জ্যোৎস্না প্লাবিত বনান্তস্থলিতে প্রায় ত্রিশটি কিশোরী তরুণী গাছটাকে ঘুরিয়া ঘুরিয়া নাচিতে লাগিল। পাশে পাশে মাদল বাজাইয়া একদল যুবক তাহাদের সঙ্গে সঙ্গে ঘুরিতেছে। ভানুমতীকে দেখিলাম এই দলের পুরো ভাগে। মেয়েদের খোঁপায় ফুলের মালা, গায়ে ফুলের গহনা। কত রাত পর্যন্ত সমানভাবে নাচ ও গান চলিল। মাঝে মাঝে দলটি একটু বিশ্রাম করিয়া লয়, আবার আরম্ভ করে। মাদলের বোল, জ্যোৎস্না, বর্ষাস্নিগ্ধ বনভূমি, সুঠাম শ্যামা নৃত্যপরায়ণা তরুণীর দল, সব মিলিয়া কোনো বড় শিল্পীর অঙ্কিত একখানি ছবির মতো তার সুশ্রী, একটি মধুর সঙ্গীতের মতো তার আকুল আবেদন। মনে পড়ে দূর ইতিহাসের সোলাঙ্কি রাজকন্যা ও তার সহচরীগণের এমনই ঝুলন নাচ ও গানের কথা। মনে পড়ে রাখাল বালক বাপ্পাদিত্যকে খেলার ছলে মাল্যদানের কথা। আজু কি আনন্দ, আজু কি আনন্দ, ঝুলত ঝুলনে শ্যামর চন্দ। তার চেয়েও বহু দূরের অতীতে প্রাচীন যুগের প্রস্তর যুগের ভারতের রহস্যাচ্ছন্ন ইতিহাসের সকল ঘটনা যেন আমার সম্মুখে অভিনীত হইতে দেখিলাম। আদিম ভারতের সে সংস্কৃতি যেন মূর্তিমতী হইয়া উঠিয়াছে সরলা পর্বতবালা ভানুমতী ও তাহার সখীগণের নৃত্যে। হাজার হাজার বৎসর পূর্বের এমনই কত বন, কত শৈলমালা, এমনইতর কত জ্যোৎস্না রাত্রি ভানুমতির মতো কত বালিকার নৃত্যচঞ্চল চরণের ছন্দে আকুল হইয়া উঠিয়াছিল, তাহাদের মুখের সেসব হাসি আজও মরে নাই। এইসব গুপ্ত অরণ্য ও শৈলমালার আড়ালে প্রচ্ছন্ন থাকিয়া তারা তাদের বর্তমান বংশধরগণের রক্তে আজও আনন্দ ও উৎসাহের বাণী পাঠাইয়া দিতেছে।
গভীর রাত্রি, চাঁদ ঢলিয়া পড়িয়াছে পশ্চিম দিকে দূর বনের পেছনে। আমরা সবাই পাহাড় হইতে নামিয়া আসিলাম। সুখের বিষয়, আজ আকাশে মেঘ নাই, কিন্তু আর্দ্র বাতাস শেষ রাত্রে অত্যন্ত শীতল হইয়া উঠিয়াছে। অত রাত্রেও আমি খাইতে বসিলে ভানুমতী দুধ ও পেঁড়া আনিল। আমি বলিলাম, বড় চমৎকার নাচ দেখলাম তোমাদের। সে সলজ্জ হাসি মুখে বলিল, আপনার কি আর ভালো লাগবে বাবুজি, আপনাদের কলকাতায় ওসব কি কেউ দেখে? পরদিন ভানুমতী ও তাহার প্রপিতামহ রাজা দোবরু আমায় কিছুতেই আসিতে দিবে না, অথচ আমার কাজ ফেলিয়া থাকিলে চলে না। বাধ্য হইয়া চলিয়া আসিলাম। আসিবার সময় ভানুমতী বলিল, বাবুজি, কলকাতা থেকে আমার জন্য একখানা আয়না এনে দেবেন। আমার আয়না একখানা ছিল, অনেক দিন হলো ভেঙে গিয়েছে। ষোলো বছর বয়সে সুশ্রী নবযৌবনা কিশোরীর আয়নার অভাব, তবে আয়নার সৃষ্টি হইয়াছে কাদের জন্যে? এক সপ্তাহের মধ্যেই পূর্ণিয়া হইতে একখানা ভালো আয়না আনাইয়া তাহাকে পাঠাইয়া দিয়াছিলাম। চতুর্দশ পরিচ্ছেদ। কয়েক মাস পরে ফাল্গুন মাসের প্রথম লবটুলিয়া হইতে কাছারি ফিরিতেছি, জঙ্গলের মধ্যে কুণ্ডির ধারে বাংলা কথাবার্তায় ও হাসির শব্দে ঘোড়া থামাইলাম। যত কাছে যাই ততই আশ্চর্য হই, মেয়েদের গলাও শোনা যাইতেছে, ব্যাপার কি? জঙ্গলের মধ্যে ঘোড়া ঢুকাইয়া কুণ্ডির ধারে লইয়া গিয়া দেখি, বনঝাউয়ের ঝোপের ধারে শতরঞ্চি পাতিয়া আট দশটি বাঙালি ভদ্রলোক বসিয়া গল্প গুজব করিতেছে। পাঁচ ছয়টি মেয়ে কাছেই রান্না করিতেছে, ছ সাতটি ছোট ছোট ছেলে মেয়ে ছুটাছুটি করিয়া খেলা করিয়া বেড়াইতেছে। কোথা হইতে এতগুলি মেয়ে পুরুষ এই ঘোর জঙ্গলে ছেলেপুলে লইয়া পিকনিক করিতে আসিল বুঝিতে না পারিয়া অবাক হইয়া দাঁড়াইয়া আছি, এমন সময় সকলেরই চোখ আমার দিকে পড়িল। একজন বাংলায় বলিল, এ ছাতুটা আবার কোথা থেকে এসে জুটল এ জঙ্গলে, আমরেলু? আমি ঘোড়া হইতে নামিয়া তাহাদের কাছে যাইতে যাইতে বলিলাম, আপনারা বাঙালি দেখছি, এখানে কোথা থেকে এলেন? তাঁরা খুব আশ্চর্য হইলেন, অপ্রতিভ হইলেন, বলিলেন, ও মশাই বাঙালি, কিছু মনে করবেন না, আমরা ভেবেছি। বললাম, না না, মনে করবার আছে কি, তা আপনারা কোথা থেকে আসছেন, বিশেষ মেয়েদের নিয়ে? আলাপ জমিয়া গেল। এই দলের মধ্যে প্রৌঢ় ভদ্রলোকটি একজন রিটায়ার্ড ডেপুটি ম্যাজিস্ট্রেট রায় বাহাদুর, বাকি সকলে তাঁর ছেলে, ভাইপো, ভাইজি, মেয়ে, নাতনি, জামাই, জামাইয়ের বন্ধু ইত্যাদি।
রায়বাহাদুর কলিকাতায় থাকিতে একখানি বই পড়িয়া জানিতে পারেন পূর্ণিয়া জেলায় খুব শিকার মেলে, তাই শিকার করিবার কোনো সুবিধা হয় কিনা দেখিবার জন্যে পূর্ণিয়ায় তাঁর ভাই মুনসেফ সেখানেই আসিয়াছিলেন। আজ সকালে সেখান হইতে ট্রেনে চাপিয়া বেলা দশটার সময় কাটারিয়া পৌঁছান। সেখান হইতে নৌকা করিয়া কুশি নদী বাহিয়া এখানে পিকনিক করিতে আসিয়াছেন। কারণ সকলের মুখেই নাকি শুনিয়াছেন লবটুলিয়া, বোমাইবুড়ু ও ফুলকিয়া বৈহারের জঙ্গল না দেখিয়া গেলে জঙ্গল দেখাই হইল না। পিকনিক সারিয়াই চার মাইল হাঁটিয়া মোহনপুরা জঙ্গলের নিচে কুশি নদীতে গিয়া নৌকা ধরিবেন, ধরিয়া আজ রাত্রেই কাটারিয়া ফিরিয়া যাইবেন। আমি সত্যই অবাক হইয়া গেলাম। সম্বলের মধ্যে দেখিলাম ইহাদের সঙ্গে আছে একটা দোনলা শট গান। ইহাই ভরসা করিয়া এ ভীষণ জঙ্গলে ইহারা ছেলেমেয়ে লইয়া পিকনিক করিতে আসিয়াছেন। অবশ্য সাহস আছে অস্বীকার করিব না, কিন্তু অভিজ্ঞ রায়বাহাদুরের আরেকটু সাবধান হওয়া উচিত ছিল। মোহনপুরা জঙ্গলের নিকট দিয়া এদেশের জঙ্গলি লোকেরাই সন্ধ্যার পূর্বে যাইতে সাহস করে না বন্য মহিষের ভয়ে। বাঘ বার হওয়াও আশ্চর্য নয়, বুনো শুয়োর আর সাপের তো কথাই নাই। ছেলেমেয়ে লইয়া পিকনিক করিতে আসিবার জায়গা নয় এটা। রায়বাহাদুর আমাকে কিছুতেই ছাড়িবেন না, বসিতে হইবে, চা খাইতে হইবে। আমি এ জঙ্গলে কি করি, কি বৃত্তান্ত, আমি কি কাঠের ব্যবসা করি? নিজের ইতিহাস বলিবার পরে তাহাদিগকে সবশুদ্ধ কাছারিতে রাত্রিযাপন করিতে অনুরোধ করিলাম, কিন্তু তাহারা রাজি হইলেন না। রাত্রি দশটার ট্রেনে কাটারিয়াতে উঠিয়া পূর্ণিয়া আজই রাত বারোটায় পৌঁছিতে হইবে, না ফিরিলে বাড়িতে সকলে ভাবিবে, কাজেই থাকিতে অপারগ ইত্যাদি। জঙ্গলের মধ্যে ইহারা এত দূর কেন পিকনিক করিতে আসিয়াছেন তাহা বুঝিলাম না। লবটুলিয়া বৈহারের উন্মুক্ত প্রান্তর বনানী ও দূরের পাহাড়রাজির শোভা, সূর্যাস্তের রং, পাখির ডাক, দশ হাত দূরে বনের মধ্যে ঝোপের মাথায় মাথায় এই বসন্তকালে কত চমৎকার ফুল ফুটিয়া রহিয়াছে, এসবের দিকে ইহাদের নজর নাই দেখিলাম। ইহারা কেবল চিৎকার করিতেছেন, গান গাহিতেছেন, ছুটাছুটি করিতেছেন, খাওয়ার তরিবৎ কিসে হয় সে ব্যবস্থা করিতেছেন। মেয়েদের মধ্যে দুটি কলকাতায় কলেজে পড়ে, বাকি দু তিনটি স্কুলে পড়ে। ছেলেগুলির মধ্যে একজন মেডিকেল কলেজের ছাত্র, বাকিগুলি বিভিন্ন স্কুল কলেজে পড়ে। কিন্তু প্রকৃতির এই অত্যাশ্চর্য সৌন্দর্যময় রাজ্যে দৈবাৎ যদি আসিয়াই পড়িয়াছেন, দেখিবার চোখ নাই আদৌ। প্রকৃতপক্ষে ইহারা আসিয়াছিলেন শিকার করিতে, খরগোশ, পাখি, হরিণ। পথের ধারে যেন ইহাদের বন্দুকের গুলি খাইবার অপেক্ষায় বসিয়া আছে।
যে মেয়েগুলি আসিয়াছে, এমন কল্পনার লেশ পরিশূন্য মেয়ে যদি কখনো দেখিয়াছি। তাহারা ছুটাছুটি করিতেছে, বনের ধার হইতে রান্নার জন্য কাঠ কুড়াইয়া আনিতেছে, মুখে বকুনির বিরাম নাই। কিন্তু একবার কেহ চারিধারে চাহিয়া দেখিল না যে কোথায় বসিয়া তাহারা খিচুড়ি রাঁধিতেছে, কোন নিবিড় সৌন্দর্য ভরা বনানী প্রান্তে। একটি মেয়ে বলিল, টিন কাটার ঠুকবার বড্ড সুবিধে এখানে না রে, কত পাথরের নুড়ি। আরেকটি মেয়ে বলিল, উফ কি জায়গা, ভালো চাল কোথাও পাওয়ার জো নেই, কাল সারা টাউন খুঁজে বেরিয়েছি, কি বিশ্রী মোটা চাল, তোমরা আবার বলছিলে পোলাও হবে। ইহারা কি জানে যেখানে বসিয়া তারা রান্না করিতেছে তার দশ বিশ হাতের মধ্যে রাত্রের জ্যোৎস্নায় পরীরা খেলা করিয়া বেড়ায়। ইহারা সিনেমার গল্প শুরু করিয়াছে। পূর্ণিয়ায় কাল ও রাত্রে তাহারা সিনেমা দেখিয়াছে, তা নাকি যৎপরোনাস্তি বাজে, এইসব গল্প। সঙ্গে সঙ্গে কলিকাতার সিনেমার সঙ্গে তাহার তুলনা করিতেছে। ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে, কথা মিথ্যে নয়। ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে, কথা মিথ্যে নয়। বৈকাল পাঁচটার সময় ইহারা চলিয়া গেল। যাইবার সময় কতকগুলি খালি জমাট দুধের ও জ্যামের টিন ফেলিয়া রাখিয়া গেল। লবটুলিয়া জঙ্গলের গাছপালার তলায় সেগুলি আমার কাছে কি খাপ ছাড়াই দেখাইতেছিল। বসন্তের শেষ হইতেই এবার লবটুলিয়া বৈহারের গম পাকিয়া উঠিল। আমাদের মহালে রাই সরিষার চাষ ছিল গত বৎসর খুব বেশি, এবার অনেক জমিতে গমের আবাদ। সুতরাং এবছর এখানে কাটুনি মেলার সময় পড়িল বৈশাখের প্রথমেই। কাটুনি মজুরদের মাথায় যেন টনক আছে। তাহাদের দল এবার শীতের শেষে আসে নাই। এ সময় দলে দলে আসিয়া জঙ্গলের ধারে মাঠের মধ্যে সর্বত্র খুপড়ি বাঁধিয়া বাস করিতে শুরু করিয়াছে। দুই তিন হাজার বিঘা জমির ফসল কাটা হইবে, সুতরাং মজুরও আসিয়াছে প্রায় তিন চার হাজারের কম নয়। আরও শুনিলাম আসিতেছে। আমি সকাল হইতেই ঘোড়ায় বাহির হই, সন্ধ্যায় ঘোড়ার পিঠ হইতে নামি। কত নূতন ধরনের লোক আসিতে আরম্ভ করিয়াছে, ইহাদের মধ্যে কত বদমাইশ, গুন্ডা, চোর, রোগগ্রস্ত, সকলের উপর নজর না রাখিলে এসব পুলিশবিহীন স্থানে একটা দুর্ঘটনা যখন তখন ঘটিতে পারে। দু একটা ঘটনা বলি। একদিন দেখি এক জায়গায় দুটি বালক ও একটি বালিকা রাস্তার ধারে বসিয়া কাঁদিতেছে। ঘোড়া হইতে নামিলাম, জিজ্ঞাসা করিলাম, কি হয়েছে তোমাদের?
উত্তরে যাহা বলিল উহার মর্ম এইরূপ: উহাদের বাড়ি আমাদের মহালে নয়, নন্দলাল ওঝা গোলাওয়ালার গ্রামে। উহারা সহোদর ভাই বোন, এখানে কাটুলি মেলা দেখিতে আসিয়াছিল। আজই আসিয়া পৌঁছিয়াছে এবং কোথায় নাকি লাঠি ও দড়ির ফাঁসের জুয়া খেলা হইতেছিল, বড় ছেলেটি সেখানে জুয়া খেলিতে আরম্ভ করে। একটা লাঠির যে দিকটা মাটিতে ঠেকিয়া আছে সেই প্রান্তটা দড়ি দিয়া জড়াইয়া দিতে হয়। যদি দড়ি খুলিতে খুলিতে লাঠির আগায় ফাঁস জড়াইয়া যায়, তবে খেলোয়াড়া খেলুড়েকে এক পয়সায় চার পয়সা হিসাবে দেয়। বড় ভাইয়ের কাছে ছিল দশানা পয়সা, সে একবারও লাঠিতে ফাঁস বাঁধাইতে পারে নাই। সব পয়সা হারিয়া ছোট ভাইয়ের আটানা ও পরিশেষে ছোট বোনের চারানা পয়সা পর্যন্ত লইয়া বাজি ধরিয়া সর্বশান্ত হইয়াছে। এখন উহাদের খাইবার পয়সা নাই, কিছু কেনা বা দেখাশোনা তো দূরের কথা। আমি তাহাদের কাঁদিতে বারণ করিয়া তাহাদিগকে লইয়া জুয়া খেলার অকুস্থানের দিকে চলিলাম। প্রথমে তাহারা জায়গায় স্থির করিতে পারে না, পরে একটা হরিতকি গাছ দেখাইয়া বলিল, এরই তলায় খেলা হচ্ছিল। জনপ্রাণী নেই সেখানে। কাছারির রূপসিং জমাদারের ভাই সঙ্গে ছিল। সে বলিল, জুয়া চোরেরা কি এক জায়গায় বেশিক্ষণ থাকে হুজুর? লম্বা দিয়েছে কোন দিকে? বিকালের দিকে জুয়াড়ি ধরা পড়িল। সে মাইল তিন দূরে একটি বস্তিতে জুয়া খেলিতেছিল। আমার সিপাহীরা দেখিতে পাইয়া তাহাকে আমার নিকট হাজির করিল। ছেলেমেয়েগুলি দেখিয়াই চিনিল। লোকটা প্রথমে পয়সা ফেরত দিতে চায় না, সে তো জোর করিয়া কাড়িয়া লয় নাই, উহারা স্বেচ্ছায় খেলিয়া পয়সা হারাইয়াছে, ইহাতে তাহার দোষ কি? অবশেষে তাহাকে ছেলে মেয়েদের সব পয়সা তো ফেরত দিতেই হইল। আমি তাহাকে পুলিশে দিবার আদেশ দিলাম। সে হাতে পায়ে ধরিতে লাগিল। বলিলাম, তোমার বাড়ি কোথায়? বালিয়া জেলা বাবুজি। এরকম করে লোককে ঠকাও কেন? কত পয়সা ঠকিয়েছ লোকজনের? গরিব লোক হুজুর, আমায় ছেড়ে দিন এবার। তিন দিনে মোটে দু টাকা তিন আনা রোজগার। তিন দিনে খুব বেশি রোজগার হয়েছে মজুরদের তুলনায়। হুজুর, সারা বছর এরকম রোজগার কবার হয়? বছরে তিরিশ চল্লিশ টাকা আয়। লোকটাকে সেদিন ছাড়িয়া দিয়াছিলাম, কিন্তু আমার মহাল ছাড়িয়া সেদিনই চলিয়া যাইবার কড়ারে। আর তাকে কোনোদিন কেউ আমাদের মহালের সীমানার মধ্যে দেখেও নাই। এবার মঞ্চিকে কাটুনি মজুরদের মধ্যে না দেখিয়া উদ্বেগ ও বিস্ময় দুই অনুভব করিলাম। সে বারবার বলিয়াছিল, গম কাটিবার সময় নিশ্চয়ই আমাদের মহালে আসিবে।
ফসল কাটার মেলা আসিল, চলিয়াও গেল। কেন যে সে আসিল না কিছুই বুঝিলাম না। অন্যান্য মজুরদের নিকট জিজ্ঞাসা করিয়াও কোনো সন্ধান মিলিল না। মনে ভাবিলাম, এত বিস্তীর্ণ ফসলের মহাল কাছাকাছির মধ্যে আর কোথাও নাই, এক কুশি নদীর দক্ষিণে ইসমাইলপুরের দিয়ারা মহাল ছাড়া। কিন্তু সেখানে কেন সে যাইবে অত দূরে, যখন মজুরি উভয় স্থানে একই? অবশেষে ফসলের মেলার শেষ দিকে জনৈক গাঙ্গোতা মজুরের মুখে মঞ্চির সংবাদ পাওয়া গেল। সে মঞ্চিকে ও তাহার স্বামী নকছেদি ভকতকে চেনে, একসঙ্গে বহু জায়গায় কাজ করিয়াছে নাকি। তাহারই মুখে শুনিলাম, গত ফাল্গুন মাসে সে উহাদের আকবরপুর গভর্নমেন্ট খাসমহালে ফসল কাটিতে দেখিয়াছে। তাহার পর তাহারা যে কোথায় গেল সে জানে না। ফসলের মেলা শেষ হইয়া গেল জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি। এমন সময় একদিন সদর কাছারির প্রাঙ্গণে নকছেদি ভকতকে দেখিয়া বিস্মিত হইলাম। নকছেদি আমার পা জড়াইয়া হাউমাউ করিয়া কাঁদিয়া উঠিল। আরও বিস্মিত হইয়া পা ছাড়াইয়া লইয়া বলিলাম, কি ব্যাপার, তোমরা এবার ফসলের সময় আসনি কেন? মঞ্চি ভালো আছে তো? কোথায় সে? উত্তরে নকছেদি যাহা বলিল তাহার মর্ম এই, মঞ্চি কোথায় তাহা সে জানে না। খাস মহালে কাজ করিবার সময় মঞ্চি তাহাদের ফেলিয়া কোথায় পলাইয়া গিয়াছে। অনেক খোঁজ করিয়াও তাহার পাত্তা পাওয়া যায় নাই। বিস্মিত ও স্তম্ভিত হইলাম, কিন্তু দেখিলাম বৃদ্ধ নকছেদি ভকতের প্রতি আমার কোনো সহানুভূতি নাই। যা কিছু ভাবনা সবই সেই বন্য মেয়েটির জন্যে। কোথায় সে গেল, কে তাহাকে ভুলাইয়া লইয়া গেল, কি অবস্থায় কোথায় বা সে আছে? সস্তা বিলাসদ্রব্যের প্রতি তাহার যেরকম আসক্তি লক্ষ্য করিয়াছি, সে সবের লোভ দেখাইয়া তাহাকে ভুলাইয়া লইয়া যাওয়াও কষ্টকর নয়। তাহাই ঘটিয়াছে নিশ্চয়। জিজ্ঞাসা করিলাম, তার ছেলে কোথায়? সে নেই, সে বসন্ত হয়ে মারা গিয়েছে মাঘ মাসে। অত্যন্ত দুঃখিত হইলাম শুনিয়া। বেচারি পুত্রশোকেই উদাসী হইয়া যেদিকে দুচোখ যায় চলিয়া গিয়াছে নিশ্চয়। কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া বলিলাম, তুলসী কোথায়? সে এখানেই এসেছে, আমার সঙ্গে আছে। আমায় কিছু জমি দিন হুজুর, নইলে আমরা বুড়ো বুড়ি ফসল কেটে আর চলে না। মঞ্চি ছিল, তার জোরে আমরা বেড়াতাম, সে আমার হাত পা ভেঙে দিয়ে গিয়েছে। সন্ধ্যার সময় নকছেদির খুপড়িতে গিয়া দেখিলাম তুলসী তাহার ছেলেমেয়ে লইয়া চিনার দানা ছাড়াইতেছে। আমায় দেখিয়া তুলসী কাঁদিয়া উঠিল। দেখিলাম মঞ্চি চলিয়া যাওয়াতে সেও যথেষ্ট দুঃখিত।
বলিল, হুজুর সব ওই বুড়োর দোষ। গভর্নমেন্টের লোক মাঠে সব টিকে দিতে এলো, বুড়ো তাকে চারানা পয়সা ঘুষ দিয়ে তাড়ালে, কাউকে টিকে নিতে দিলে না, বললে টিকে নিলে বসন্ত হবে। হুজুর তিন দিন গেল না, মঞ্চির ছেলেটা বসন্ত হলো, মারাও গেল। তার শোকে সে পাগলের মতো হয়ে গেল, খায় না দায় না, শুধু কাঁদে। তারপর তারপর হুজুর খাস মহাল থেকে আমাদের তাড়িয়ে দিলে, বললে বসন্তে তোমাদের লোক মারা গিয়েছে, এখানে থাকতে দেব না। এক ছোকরা রাজপুত মঞ্চির দিকে নজর দিত। যেদিন আমরা খাসমহাল থেকে চলে এলাম সেই রাত্রেই মঞ্চি নিরুদ্দেশ হল। আমি সেদিন সকালে ওই ছোকরাটাকে খুপড়ির কাছে ঘুরতে দেখেছি। ঠিক তার কাজ হুজুর। ইদানিং মঞ্চি বড় কলকাতা দেখব কলকাতা দেখব করত, তখনই জানি একটা কিছু ঘটবে। আমারও মনে পড়িল মঞ্চি আর বছর কলিকাতা দেখিবার যথেষ্ট আগ্রহ দেখাইয়াছিল বটে। আশ্চর্য নয়, ধূর্ত রাজপুত যুবক সরলা বন্য মেয়েটিকে কলিকাতা দেখাইবার লোভ দেখাইয়া ভুলাইয়া লইয়া যাইবে। আমি জানি এ অবস্থায় এদেশের মেয়েদের শেষ পরিণতি হয় আসামের চা বাগানে কুলিগিরিতে। মঞ্চির অদৃষ্টে কি শেষকালে নির্বান্ধব আসামের পার্বত্য অঞ্চলে দাসত্ব ও নির্বাসন লেখা আছে? বৃদ্ধ নকছেদির উপর খুব রাগ হইল। এই লোকটা যত নষ্টের মূল। বৃদ্ধ বয়সে মঞ্চিকে বিবাহ করিতে গিয়াছিল কেন? দ্বিতীয়, গভর্নমেন্টের ঠিকাদারকে ঘুষ দিয়া বিদায় করিয়াছিল কেন? যদি উহাকে জমি দিই সে ওর জন্যে নয়, উহার প্রৌঢ়া স্ত্রী তুলসী ও ছেলে মেয়েগুলির মুখের দিকে চাহিয়াই দিব। দিলামও তাই। নাড়া বৈহারে শীঘ্র প্রজা বসাইতে হইবে, সদর আপিসের হুকুম আসিয়াছে। প্রথম প্রজা বসাইলাম নকছেদিকে। নাড়া বৈহারে ঘোর জঙ্গল, মাত্র দু চার ঘর প্রজা সামান্য সামান্য জঙ্গল কাটিয়া খুপড়ি বাঁধিতে শুরু করিয়াছে। নকছেদি প্রথমে জঙ্গল দেখিয়া পিছাইয়া গিয়াছিল, বলিল, হুজুর দিন মানেই বাঘে খেয়ে ফেলে দেবে ওখানে, কাচ্চা বাচ্চা নিয়ে ঘর করি। তাহাকে স্পষ্ট বলিয়া দিলাম, তার পছন্দ না হয় সে অন্যত্র চেষ্টা দেখুক। নিরুপায় হইয়া নকছেদি নাড়া বৈহারের জঙ্গলেই জমি লইল। শেষ করলাম আমার আজকের পাঠ। কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করতে পারেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরের পর্বে ফিরে আসব লেখকের অন্য অভিজ্ঞতা নিয়ে। সকলে খুব ভালো থাকবেন।